আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের একটি পর্ব, সেটি হচ্ছে চার্লস জন ক্যানিংকে দিয়ে, অর্থাৎ ভারতীয় শাসন ব্যবস্থায় ব্রিটিশ সাম্রাজ্যের উপস্থিতি এবং ব্রিটিশ উপনিবেশের যে স্থাপন সেটি নিয়ে আজকে আলোচনার পর্ব। এবং দ্বিতীয় ভাগে আমরা দেখবার চেষ্টা করব যে চার্লস ক্যানিংকে, যে তিনি ভারতীয়দের জন্য আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের জন্য কাজ করেছেন, না ব্রিটিশ সাম্রাজ্যের সাম্রাজ্যবাদকে অত্যন্ত সূক্ষ্মভাবে প্রয়োগ করে সাম্রাজ্যবাদকে আরো পাকাপোক্ত করেছেন। আমাদের প্রথম পর্যায়ে যেটি আলোচনা সেটি হচ্ছে যে লর্ড ক্যানিং এমন একটি সময়ে উপস্থিত হলেন যে একদিকে যেমন ব্রিটিশ সাম্রাজ্যের ডামাডোল কিছুটা হলেও কেঁপে উঠেছিল 1857-এর বিপ্লবের, সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে, এবং এই সিপাহী বিপ্লবকে অত্যন্ত রূঢ়ভাবে দমন এবং পরবর্তী সময়ে যে সংস্কার কাজ সেটির বিষয়ে। 1858-র সময়ে তিনি আসলেন এবং তিনি একই সাথে দুটি বিষয় দেখেছেন, একটা হচ্ছে কোম্পানি শাসনও দেখেছেন এবং কোম্পানি পরবর্তী সময়ে যে ব্রিটিশ সরকার ব্যবস্থা সরাসরি এখানে তার কর্তৃত্ব স্থাপন করেছে তিনি সেটিও দেখেছেন এবং তিনি এটি দুটির শাসক ছিলেন, অর্থাৎ একসাথে তিনি কোম্পানিরও শাসক এক পর্যায়ে ছিলেন এবং পরবর্তী সময়ে ব্রিটিশ সরকারের প্রতিনিধি হিসেবে তিনি শাসন করেছিলেন ভারতীয় উপমহাদেশে। তার যে প্রথম উপাধিটি আমরা তাকে পেয়েছি সেটি হচ্ছে তিনি প্রথম ভাইসরয় হিসেবে এখানে মনোনীত হন। যাই হোক, ভাইসরয় মনোনীত হওয়ার পরে যে বিষয়টি তিনি আসলে উপলব্ধি করেছেন প্রথম দিকে, যে ব্রিটিশ বিদ্রোহ, সিপাহীদের যে বিদ্রোহ, এই বিদ্রোহ পরবর্তী সময়ে বিশেষ করে বণিক শ্রেণী, মানে ইউরোপীয় বণিক শ্রেণী এবং ইউরোপের যে সেনাবাহিনী ব্যক্তিবর্গ তাকে প্রচন্ডভাবে চাপ প্রয়োগ করে যে যারা এর সাথে জড়িত তাদেরকে আরো বেশি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু তিনি এটিতে সায় দেননি। শেষ পর্যন্ত এরা একত্রিত হয়ে, অর্থাৎ ইউরোপীয় শাসক বণিক শ্রেণী একত্রিত হয়ে ব্রিটিশ সরকারের কাছে আর্জি করে, অর্থাৎ পিটিশন করে যেন দ্রুত সময়ে লর্ড ক্যানিংকে ফিরিয়ে নেওয়া হয়। কিন্তু ব্রিটিশ সরকার এটি করেননি, বরং তাকে কিছু দায়িত্ব দেওয়া হয়, নতুন দায়িত্ব, ভাইসরয় হিসেবে দায়িত্ব দেওয়া হয়। ভাইসরয় হিসেবে তিনি যে কাজটি করলেন সেটি হচ্ছে প্রথমে এসেই সেনাবাহিনীকে পুনর্গঠন করলেন, আয়কর প্রবর্তন করলেন, সমশুল্ক ব্যবস্থা করলেন এবং কাগজের মুদ্রা প্রচলন করলেন। এই জিনিসগুলো আমরা দেখব যে এগুলোই মূলত ভারতে সাম্রাজ্যবাদের যে মানে রুট সেটিকে আরো প্রথিত করেছে, অত্যন্ত প্রথিত করেছে। আমরা আর যে সংস্কার কার্যগুলো তিনি করেছেন সেটিও দেখবার চেষ্টা করব।
1858-র বিদ্রোহের পরে এটি সরাসরি ব্রিটিশ সরকারের সাম্রাজ্যে পরিগণিত হয় ভারতীয় উপমহাদেশ। এর আগে এতদিন ছিল একটি কোম্পানি শাসন, সেখানে অনুমোদন ছিল কিন্তু সরাসরি সেটি শাসন করেনি। এখন এটি শাসন ব্যবস্থা হচ্ছে এরকম যে ব্রিটিশ পার্লামেন্টের একজন সভ্য যিনি এখানকার প্রতিনিধি হিসেবে শাসন করবেন এবং তিনি মূলত রানীর প্রতিনিধি হিসেবে এখানে শাসন করবেন। আমরা যে কাজটি এখন দেখার চেষ্টা করব যে সংস্কার কার্যের দ্বিতীয় ভাগে তিনি যে কাজটি করেছেন, যেমন একটা কমিটি গঠন করা হয়েছিল, সেটি হচ্ছে ইন্ডিগো নিয়ে যে একটা বেশ খারাপ অবস্থা ছিল ভারতীয় কৃষকদের মাঝে, এবং তিনি এটা প্রকৃত কারণ উদ্ঘাটনের একটা চেষ্টা করেছেন। কৃষকদের উন্নয়নের জন্য তিনি কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন, সেটি আমরা দেখব। ইন্ডিয়ান প্যানেল কোড তিনি চালু করেছেন 1860 সালে। কোর্ট অফ ক্রিমিনাল প্রসিজিওর 61 সালে চালু হয়েছিল, সেটিও আলোচনা করার চেষ্টা করব। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার উন্নয়নের জন্য তিনি যে প্রচেষ্টাগুলো চালিয়েছেন সেটিও দেখার চেষ্টা করব। ইন্ডিয়ান কোর্ট অ্যাক্ট 1861 সালে চালু হয়েছিল এবং পরবর্তী সময় আমরা দেখব যে ইন্ডিয়ানদের জন্য সরকারি চাকরির যে বিধিবিধান সেটি তিনি কিভাবে করেছেন সেটি আলোচনা করার চেষ্টা করব। আমরা প্রথমেই দেখে নিচ্ছি যে সেনাবাহিনীকে তিনি পুনর্গঠন করেছেন যেভাবে, সেটি হচ্ছে এই যে সেনাবাহিনী যারা ব্রিটিশ মানে ব্রিটিশদের বিরুদ্ধে মানে রাইফেল ধরলো, তিনি এটাকে একেবারে ভেঙে দিলেন। আগে একটা নিয়ম ছিল যে প্রমোশনের নিয়মের ক্ষেত্রে একজন যদি পাঁচজনের এগেনস্টে একজন ব্রিটিশ প্রমোশন পাবে। এখন বলা হচ্ছে যে না, এটাকে রেশিওটা করা হচ্ছে একজন ব্রিটিশের বিপরীতে মানে দুইজন ভারতীয় প্রমোশন পাবে, কারণ সংখ্যা যেহেতু বৃদ্ধি হলো। দ্বিতীয় কাজটি করা হলো যে ভারতে ইউরোপের সেনাবাহিনীর যে সংখ্যা সেটিকে আরো বড় আকারে করা হলো। তৃতীয় যে কাজটি করা হলো যে সেনাবাহিনীর মধ্যে যারা বিদ্রোহ, যে অঞ্চলগুলো বিদ্রোহ ছিল তাদেরকে সেনাবাহিনীতে পরবর্তী সুযোগ কমিয়ে দেওয়া হলো এবং যারা মূলত ভারতের খুব প্রভাবশালী হিসেবে মানে পরিচিত ছিলেন সেনাবাহিনীতে, যেমন গুর্খা, রাজপুত, এদের সংখ্যা ভারতীয় সেনাবাহিনীতে বৃদ্ধি করা হলো। এবং সেনাবাহিনীকে আগে ছিল মিক্স আপ, কোনো সেনাবাহিনী ছিল না, মানে অঞ্চল ভেদে সেনাবাহিনী ছিল, এখানে এখানে মিক্স আপ করে দেওয়া হলো যাতে কোনোভাবেই আর বিদ্রোহ করতে না পারে। এবং আরেকটি বিষয় করা হলো যে উচ্চতর যে পদগুলো আছে সেগুলো শুধুমাত্র ব্রিটিশদের জন্যই রাখা হলো এবং প্রধান যে সেক্টরগুলো আছে, মানে যেমন লাইক আর্টিলারিকে শুধুমাত্র ব্রিটিশদের জন্য রাখা হলো। এভাবে তিনি একটি সেনাবাহিনীকে পুনর্গঠিত করলেন যাতে আর কোনোবার কখনোই দ্বিতীয়বারের মতো বিদ্রোহ না ঘটে। আয়কর প্রবর্তনের মূল বিষয় হচ্ছে যে এই যে ১৮৫৮ সালে বিদ্রোহ দমন করার জন্য প্রচুর অর্থ ব্যয় হয়েছে সরকারের, তাহলে এইটা মানে রাজকোষ কিছুটা ফাঁকা হয়েছে, সুতরাং এটাকে ব্যালেন্স করার জন্য এই কাজটি করা হয়। এবং সমশুল্ক ব্যবস্থাটা করা হচ্ছে, 10% সমশুল্ক নির্ধারণ করা হলো। মূলত কাপড় ব্যবসায়ের উপরে এটা নির্ধারণ করা হয়েছে, কাপড়ের উপরে, এবং কাপড় প্রচন্ড রকমের আমদানি কমে গেল, কারণ যখন শুল্ক বৃদ্ধি হলো তখন স্বাভাবিকভাবে আমদানি এবং আমদানি কমে গেছে, ভারতীয়রা কাপড় কিনছে না, এর প্রভাব পড়লো ব্রিটিশ ব্যবসা। সমশুল্কের বিষয়টা ক্লিয়ার করলাম যে এই কারণে ব্রিটিশদের আমদানি মানে কমে গেল, তারা এখানে ব্যবসা করতে পারছে না এবং প্রচন্ড চাপের মুখে শেষ পর্যন্ত লর্ড ক্যানিং 1860 সালে এই সমশুল্ক বিষয়টি প্রত্যাহার করে নেন। কাগজের মুদ্রার উপরে বিষয়টি হচ্ছে, এটি আমাদের জানা উচিত যে প্রত্যেকটি রুটকে খুব দৃঢ়ভাবে বপন করার জন্য অবশ্যই অর্থনীতি একটি চাবিকাঠি। তাহলে অর্থনীতি যদি চাবিকাঠি হয়ে থাকে তাহলে এই কাজটি লর্ড ক্যানিং করেছেন অত্যন্ত সূক্ষ্মভাবে। এর আগে ভারতে কাগজের মুদ্রা প্রচলন ছিল না, মানে পেপারস নোট, মূলত স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা ছিল এবং দেশীয় রাজ্যগুলো তাদের প্রয়োজনে নিজেদের মতো অর্থ তারা ছাপাতো অথবা ব্যবস্থা করত, অর্থাৎ নির্দিষ্ট কোনো বিষয় ছিল না। এখন থেকে এর কর্তৃত্ব পুরোপুরি চলে গেল ব্রিটিশ সরকারের হাতে এবং এখানে তারা পেপারস নোট চালু করলো, সেটার মুদ্রার পরিবর্তে, অর্থাৎ স্বর্ণ এবং রূপার পরিবর্তে। দেশীয় রাজ্যগুলোর হাতে বা সরকারের হাতে আর কোনো মানে ক্ষমতা থাকলো না মুদ্রা চালু করার। তো এটি হচ্ছে প্রথিত করেছে সাম্রাজ্যবাদকে সূচনা করেছে। আমরা যে সংস্কার কাজগুলো লর্ড চার্লস ক্যানিং করেছেন সেটি দেখবার চেষ্টা করছি যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কৃষকরা, বিশেষ করে নীলকর মানে নীল চাষিরা একটা বিদ্রোহ করলো। এটা আসলে জানবার কি হয়েছে, কেন ঘটলো, এই বিষয়গুলো জানবার জন্য ক্যানিং একটা তদন্ত কমিটি গঠন করে এবং এই তদন্ত কমিটির যে রিপোর্ট প্রদান করে সেই রিপোর্টের উপর ভিত্তি করেই মূলত তারা কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন। এই পদক্ষেপের মূল্য কিছু ছিল এবং যে কৃষকদের যেন আর শোষণ করা না হয়। এবং এরই ধারাবাহিকতায় ১৮৫৯ সালে রেন্ট অ্যাক্ট, যেটা মানে চাষাভূষাদের জন্য, চাষিদের জন্য একটা অ্যাক্ট চালু করা হচ্ছে, সেটা হচ্ছে রেন্ট অ্যাক্ট। এই রেন্ট অ্যাক্টের মধ্যে কিছু বিষয় ছিল যেখানে বলা হচ্ছে রায়ত শ্রেণী অর্থাৎ কৃষকদের জন্য সুরক্ষার কিছু বিধান থাকবে। যেমন কেউ যদি কোনো জমিতে ১২ বছর চাষ করে তাহলে সেখান থেকে তাকে উচ্ছেদ করা যাবে না। এর আগে যেটি ছিল যে জমিদাররা ইচ্ছাকৃতভাবে তার মানে জমিকে চেঞ্জ করত, মানে ছাড়িয়ে নিত আবার দিত, এই অবস্থায় ছিল। তাহলে এখানে বলা হচ্ছে যে ১২ বছর যদি হয় তাহলে তার পরিবর্তন আর গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত বলা হচ্ছে যে শুল্ক যখন তখন আরোপ করা যাবে না, একটা পরিমাণ যেটি সামগ্রিকভাবে প্রচলিত সেটি নির্ধারণ করতে হবে, যাতে রায়তদের উপরে জুলুমটা বা নির্যাতনটা কমে। তৃতীয়ত বলা হচ্ছে যে প্রজা এবং রায়তের মধ্যে, মানে রায়তের এবং জমিদারের মধ্যে একটা পাট্টা বা কবুলিয়াত মানে লিখিত কিছু থাকবে এবং সকল জমির ক্ষেত্রে মানে উর্বরতার উপর ভিত্তি করে এটা নির্ভর হবে, মানে পাট্টাটা এবং করহাট। ইন্ডিয়ান প্যানেল কোড তিনি সংস্কার করেছিলেন ১৯৬০ সালে। প্যানেল কোডের বিষয়টি ছিল এরকম যে যেই বিষয়গুলো সমস্যা হচ্ছিল ভারতের ক্ষেত্রে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন শাস্তির মানে অপরাধের একটা গ্রহণযোগ্য অথবা অপরাধ কি এটার কোনো সংজ্ঞায়ন ছিল না। ইন্ডিয়ান প্যানেল কোড ১৯০০, এখানে ভুল আছে একটা, ১৮৬০ হবে। ১৮৬০-এর ক্ষেত্রে বলা হচ্ছে একটা নির্দিষ্ট করে দেওয়া হলো যে এটা এটা অপরাধ এবং এটা এটা করলে অপরাধ হবে, অর্থাৎ সংজ্ঞায়নটা করা হলো। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে যে বিষয়গুলো চুরি, রাহাজানি, ছিনতাই, হত্যা, গুম, এই বিষয়গুলো এখানে সংজ্ঞায়ন করা হলো এবং কোনটির শাস্তি কত হবে একটা নির্দিষ্ট করে দেওয়া হলো। আগে দেশীয় রাজ্যগুলোর মধ্যে থেকে বা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে এই কোডগুলো চালু ছিল, সুতরাং এক এক অঞ্চলের বিধান এক এক রকম ছিল। আরেকটা বিষয় ছিল যে হিন্দু এবং মুসলমানদের ক্ষেত্রে আলাদা আলাদা বিধান, মানে একই অপরাধ করলেও ধর্মীয় কারণে আলাদা আলাদা শাস্তির বিষয় ছিল। কিন্তু এখন বলা হচ্ছে যে না, এটা একটা নির্দিষ্ট ফরম্যাটে আসবে। এবং কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর যেটা ৬১ সালে হলো, সেখানে বলা হচ্ছে এটাও ১৮৬১ হবে অ্যাকচুয়ালি। ১৮৬১ সালে যে বিষয়টি বলা হচ্ছে যে আমি যে শাস্তির বিধান করলাম, মানে শাস্তিটা দিলাম আমরা, এটাকে কার্যকর করতে হবে। এবং কার্যকর যে আমরা যে এখনকার যে প্রসিডিওরটা মেনটেন করি, কোনো অপরাধ হলে সেটার তদন্ত, তদন্তের পরে বিচার, বিচারের পরে শাস্তি প্রদান, শাস্তির পরে এটার কনফার্মেশন করা, সেই একই প্রসিডিউর কিন্তু আমরা ফলো করছি এখনো। মানে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর যে 1861 সালে করা হয়েছে সেটা কিন্তু এখনো বলবৎ। মানে ব্রিটিশদের শাসন ব্যবস্থায় কিন্তু আমরা এখনো আমাদের শাসন ব্যবস্থা পরিচালনা করছি। মূল বিষয় হচ্ছে আসলে আমরা মানে আমরা বলছি স্বাধীন, আসলে কিন্তু আমরা এই জায়গাগুলোতে স্বাধীন হতে পারছি না। The Charles Wood education report 1854-তে দেওয়া হয়। 1854 সালে বেশ কিছু প্রস্তাবনা দেওয়া হয় এবং এর প্রেক্ষাপটে তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় করা হলো। একটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়, বোম্বে এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয়, তিনটি বিশ্ববিদ্যালয় করা হয়। শিক্ষার উন্নয়নের জন্য কিছু কাজ করা হয়, যেমন শিক্ষকদের মানে উন্নয়নের জন্য শিক্ষকদের উন্নয়নের জন্য ইনস্টিটিউশন করার কথা বলা হচ্ছে। ভাষার ক্ষেত্রে বলা হচ্ছে যে মাধ্যম কি হবে, শিক্ষার মাধ্যম কি হবে, বলা হচ্ছে যে দেশীয় ভাষার মাধ্যমে, মাতৃভাষার মাধ্যমে প্রাথমিক শিক্ষা ধাপটা শেষ হবে এবং উচ্চ শ্রেণীতে অবশ্যই ইংরেজি ভাষার প্রচলন করতে হবে। আর্থিকভাবে সহায়তা করবে হচ্ছে সরকার, কেন্দ্রীয় সরকার, এবং প্রত্যেকটি জেলাতে সরকারি অর্থায়নে এবং সরকারি স্কুল প্রতিষ্ঠিত হবে। মূলত চার্লস উডের রিপোর্টের ভিত্তিতেই ক্যানিং এই বিষয়টি করেছেন। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টটা ছিল খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টটার মধ্য দিয়ে প্রতিনিধিত্বের যে বিষয়টি সেটি সামনে আসে। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1861 হয়েছিল এবং প্রতিনিধিত্বের বিষয়টা এরকম যে সরকারি চাকরিতে ভারতীয়দের যে সুযোগ সেটি উন্মোচিত হলো, মানে সরকারি চাকরিতে ভারতীয়দের একটা সুযোগ তৈরি হলো। যদিও এটা 1861 সালে হয়েছে, কিন্তু এটা কার্যকর হতে বেশ সময় লেগেছে। মানে কার্যকর আমরা পরিপূর্ণভাবে কার্যকর পেয়েছি 1892 সালে। তারও একটা শুভ সূচনা। এবং Secretary of State for Indian, এটা 1858 সালে করা হলো যে এখন থেকে ভারতীয় প্রতিনিধি হিসাবে থাকবেন, ব্রিটিশদের একজন প্রতিনিধি হিসাবে থাকবেন এবং তাকে সাহায্য করার জন্য 15 জন ভারতীয় ব্যক্তিবর্গ থাকবে। অর্থাৎ এই লর্ড ক্যানিংকে সহায়তা করার জন্য 15 জন প্রতিনিধি থাকবেন যারা ভারতবাসী হবেন। কিন্তু সমস্যা যেটি হলো যে এই গভর্নর থাকলেন, কিন্তু ভারতীয় যে এত বিশাল অঞ্চল, এটা আসলে একার পক্ষে একজন পক্ষে শাসন করা কষ্টকর। তাই বাংলাকে তারা আলাদা করে দিল এবং এখানে একজনকে প্রতিনিধি হিসাবে নিয়োগ দেওয়া হলো, যিনি হচ্ছেন গভর্নর হিসাবে থাকবেন। এই গভর্নর সিস্টেম আসলে 1912 সাল পর্যন্ত চলমান ছিল।
লেফটেন্যান্ট গভর্নরের বদলে এখানে চালু হলো গভর্নরের শাসন এবং তিনি এটি মূলত শাসন ব্যবস্থা চালু করলেন। যাই হোক, নাই মামার থেকে কানা মামা ভালো, এই বিষয়টি আসলে আমরা ক্যানিং এর মধ্যে দিয়ে দেখি যে কিছু জায়গায় একটা সিস্টেমেটিক পরিবর্তন এসেছে, এটা সত্য, কিন্তু অন্যদিকে ব্রিটিশ সাম্রাজ্যের যে রুট অথবা শাখা প্রশাখা এত বিস্তার লাভ করেছে যেখান থেকে ভারতবাসী আর মুক্তি গ্রহণ করতে সক্ষম হয়নি। মানে এখনো আমরা মুক্তি পাইনি। কারণ মুক্তি পাইনি এই অর্থে যে ইন্ডিয়ান যে panel code 1860, code of criminal procedure 1861 সালের যে প্রণীত বিধিবিধান, সেটি আমাদের জন্য এখনো কার্যকর। তাহলে এই ঔপনিবেশিক শাসন ব্যবস্থার মধ্য দিয়ে আমরা জাতাকলে নিষ্পেষিত, নির্যাতিত এবং এখনো চলছি। অর্থাৎ আমরা মগজে মননে এখনো ঔপনিবেশিক শাসনের দ্বারাই নিয়ন্ত্রিত। ধন্যবাদ।